নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ছি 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 রে ননি ছি, এসকে কি খেলা ছিল ভাই এটা। মানে চেন্নাই সুপার কিংস ভেবেছিল মহেন্দ্র সিং ধোনিকে ক্যাপ্টেন করে অস্ট্রেলিয়ার মতো খেলবে, খেললো উগান্ডার মতো। দেখে মনে হলো যেন ইন্ডিয়ার সঙ্গে উগান্ডার ম্যাচ হচ্ছে, কোনো কম্পিটিশনই নেই। কিছু সিএসকে ফ্যান KKR একশো ষোলো রানে অল আউট হয়েছিল মুম্বাইয়ের এগেনস্টে, তাই কেকেআরকে নিয়ে ট্রল করছিল। আজকে তো ভাই Sunil Narine যদি বিজয় শঙ্করের ক্যাচটা ওখানে ধরে নিত, উনপঞ্চাশের আগেও সিএসকে অল আউট হয়ে যেতে পারতো। মানে ডবল ডিজিটস করে তো আটকে রাখতোই, একশো তিন অব্দি যেত না। যাই হোক, তবে Sunil Narine পরে তিনটে উইকেট নিয়েছে, ব্যাট হাতে পাঁচটা ছয় মেরেছে। মানে সিএসকে তাদের পুরো ইনিংসে ছয় মেরেছে একটা, উল্টো দিকে Sunil Narine পাঁচটা ছয় মেরে দিয়েছে। ডিকক রাহানে কি মেরেছে সেগুলো ধরছি না, মানে ছবারই ছটা না সাতটা ছয় KKR মেরে দিয়েছিল। সিএসকে কি খেলছিল এটা ভাই, টেস্ট খেলছিল। যখন রাচিন রবীন্দ্র আউট হলো টেলিগ্রামে আমি এটাই বলছিলাম যে ভাই টেস্ট খেলাটা ভালোই হচ্ছিল, আউট হয়ে গেল, কিন্তু তারপর যত প্লেয়ার এসেছে সবাই টেস্টই খেলেছে। সিএসকে ভাই টানা পাঁচ ম্যাচ হারলো, নিজেদের ঘরের মাঠে টানা তিন ম্যাচ হারলো, যেগুলো সিএসকের জন্য অবভিয়াসলি নতুন নতুন রেকর্ড তারা বানিয়েছে। আর আমি বলছিলাম যদি KKR এই ম্যাচটা হারে ডোয়েন ব্রাভোকে চেন্নাইতেই রেখে চলে আসো, কারণ গিয়ে থেকে চেন্নাইয়ের প্লেয়ারদের সঙ্গেই ডোয়েন ব্রাভোকে দেখা যাচ্ছিল। পরে বুঝলাম ও ওটা স্ট্র্যাটেজি ছিল যে KKR প্লেয়াররা নিজেদের মতো প্র্যাকটিস করুক, চেন্নাইয়ের প্লেয়ারদেরকে গিয়ে ডিস্ট্র্যাক্ট করছিল, ওদের সঙ্গে কথাবার্তা বলছে, প্র্যাকটিস করতে দিচ্ছে না। মজা করলাম আর কি, যাই হোক জোকসটা জানি খুব খারাপ ছিল। তবে ভাই KKR এর তরফ থেকে কোয়ালিটি বোলিং আমরা দেখেছি, উল্টো দিকে চেন্নাইয়ের তরফ থেকে যাতা ব্যাটিংও আমরা দেখেছি, কোনো ইন্টেন্ট ছিল না। এবং অ্যাকচুয়ালি আমি ফ্যান্টাসি টিম বানিয়েছিলাম টসের আগে, এবং সেই সময় টিমে পাথিরানাকে রেখেছিলাম। তারপর যখন দেখলাম চেন্নাই ফার্স্টে ব্যাট করতে যাচ্ছে, পাথিরানা ইম্প্যাক্ট প্লেয়ার লিস্টে আছে, মনে হলো যে হতে পারে যে KKR এর এগেনস্টে চেন্নাই ধসে যেতে পারে। পাথিরানাকে আমি ফ্যান্টাসি টিম থেকে বাদ দিয়ে দিয়েছিলাম। পরে ভাবলাম ঠিক সিদ্ধান্তই নিয়েছি, কারণ দীপক হুডে এসেছিল, একটা এক্সট্রা ব্যাটসম্যান চেন্নাই পাঠিয়েছিল ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। ধোনি সেই সময় ব্যাট করতে আসতে চায়নি, নারায়ণ বরুণ বল করছে বলে। কিন্তু কি জ্বালা দেখো, ধোনি ব্যাট করতে আসবে না বলে ভাবলো টিম হারছে হারুক, আমি নারায়ণ বরুণের সামনে যাবো না, দু তোমার হুডা সে ব্যাট করতে যাক। পরে দেখা গেল যে হুডা কয়েকটা বল খেলে শূন্য করে আউট হয়ে গেল। সেই নারায়ণ বরুণের সামনে ধোনিকে আসতেই হলো। সেই গৌতম গম্ভীরের মধ্যে কিছুটা ফিল্ড সেটও করলো অজিঙ্ক্য রাহানে, নারায়ণের বলে আউটও হয়ে গেল মহেন্দ্র সিং ধোনি। এগুলো তো আমরা জানি, এগুলো যে হওয়ার ছিল সেটা আমরা জানতামই। তো ভাই টোটালি মানে এমন একটা ম্যাচ যেই ম্যাচটা দেখে সেরকম মজা আসেনি। সিএসকে নিয়ে কি ট্রল করবো, ওরা নিজেরাই বোধহয় নিজেদেরকে ট্রল করছে, যেরকম ক্রিকেট খেলছে এই কয়েকটা শেষ ম্যাচ ধরে। আর ভাই সিএসকে সাপোর্টাররা সত্যি দলের পাশে থাকে। দল একশো তিন রান করেছে, ওদিকে খালিল আহমেদ দুটো ডট বল দিয়েছে, সিএসকে সিএসকে করে চেঁচাচ্ছে যেন ওখান থেকে সিএসকে কেকেআরকে হারিয়ে দেবে। যাই হোক, সেখানে দেখো খেলা নিয়ে কি বলবো, চেন্নাইকে নিয়ে জাস্ট ছেলে খেলা করেছে KKR, এবং তোমার স্পিনারদের দুর্দান্ত পারফরমেন্স ছিল। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে KKR এর স্পিনারদের কথা বললে নারায়ণ চার ওভারে তেরো রান দিয়ে তিন উইকেট, বেস্ট বোলার ছিল ডেফিনেটলি। Varun Chakravarthy দুটো উইকেট নিয়েছে, Moeen Ali প্রথম উইকেটটা নিয়েছিল, একটা উইকেট পেয়েছে, বাট দারুণ বল করেছে, পাওয়ার প্লেতে বোলিং করেছে, উইকেট মেডেন দিয়েছে, চার ওভারে কুড়ি রান দিয়ে একটা উইকেট নিয়েছে।
তবে KKR এর স্পিনাররা ডমিনেট করে গেছে। চেন্নাই সুপার কিংস প্রথমবার স্পিনারদের সামনে এতগুলো উইকেট হারিয়েছে। তবে তার পাশাপাশি Harshit Rana র বোলিংয়ের কথা বললেও চলবে না। চার ওভার ষোলো রান দু উইকেট, রাচিনকে আউট করেছে, বিজয় শঙ্করকে আউট করতে পারতো, দুবার ক্যাচ পড়েছে, পরবর্তীকালে এসে তোমার আউট করে গিয়েছে অশ্বিনকে। হর্ষিত রানাও ব্রিলিয়ান্ট বোলিং করেছে, দারুণ বোলিং করেছে। তো যদি আমরা কলকাতা নাইট রাইডার্সের বোলিং পারফরমেন্সের কথা বলি, দেখো বোলিং তো টপ ক্লাস হয়েছে, তার সঙ্গে সঙ্গে চেন্নাইয়ের ব্যাটিং অ্যাপ্রোচও যাতা ছিল। মানে আমরা যদি শুরু থেকে বলি, তোমার বৈভব অরোরা ভালো লেন্থে বল করে গেছে, Moeen Ali সেকেন্ড ওভারে এসে ভালো লেন্থে বোলিং করেছে। যদিও পার্সোনালি আমি ভাবছিলাম যে হর্ষিতকে দিয়ে একদিক থেকে শুরু করানো যেতে পারে কিনা, কারণ প্রথম দিকে দু তিন ওভার চিপকে বল একটু তোমার সুইং করে, বাট চিপকে আজকে চেন্নাইয়ের পছন্দ মতো পিচ দেওয়া হয়েছিল, যেই পিচে চেন্নাইয়ের তিনজন স্পিনার অপারেট করতে পারে। তবে KKR এর কাছেও তিনজন স্পিনার আছে। Moeen Ali রীতিমতো ইমপ্রেসিভ, মানে Moeen Ali ফিল্ডিংয়ে বলো, তোমার তার সঙ্গে বোলিংয়ে বলো বা ব্যাটিংয়েও কন্ট্রিবিউশন করতে পারে, ভ্যালুয়েবল অ্যাডিশন। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে চেন্নাইয়ের প্লেয়াররা ফার্স্ট স্টার্ট তো করতেই পারেনি একদমই, এবং প্রথম তিন ওভারে I think ষোলোই হয়েছিল মাত্র, উইকেট না হারিয়েও। সেকেন্ড ওভারে Moeen Ali ভালো বল করে এবং ফোর্থ ওভারে এসে মঈন আলীকে রিভার্স সুইপ মারতে গিয়ে কোনো এলবিডাব্লিউ হয়, ওটা উইকেট মেডেন ছিল। এবং সেখান থেকে KKR কিন্তু ম্যাচটা ধরতে থাকে। পাঁচ নম্বর ওভারের প্রথম বল Harshit Rana বল করতে আসে, দারুণ ওভার ছিল, প্রথম বলেই কিন্তু তোমার আউট হয়ে যায় হচ্ছে রাচিন রবীন্দ্র। অজিঙ্ক্য রাহানে ক্যাচ নেয় এবং সেখানে দুজন ওপেনার খুব তাড়াতাড়ি সিএসকের বাড়ি চলে যায়। এবং ঋতুরাজ গায়কোয়াড় যখন ছিল না, বুঝে গিয়েছিলাম যে এটা তোমার চেন্নাইয়ের অবস্থা খারাপ হতে চলেছে, এবং ওই ওভারেই কিন্তু তোমার Harshit Rana আউট করে দিতে পারতো বিজয় শঙ্করকে, বাট শূন্য রানে একটা ললিপপ ক্যাচ কিন্তু Sunil Narine ধরতে পারে না। পরে বিজয় শঙ্করের ক্যাচ ভেঙ্কটেশ আইয়ারও মিস করেছে। মানে বিজয় শঙ্কর কি লাক নিয়ে আসে আমি জানি না, দিল্লি ম্যাচে চার থেকে পাঁচবার জীবনদান পেয়েছিল, এই ম্যাচেও দুবার পায়। যদি Sunil Narine শূন্য রানে সেই সময় বিজয় শঙ্করের ক্যাচটা ধরে নিতে পারতো, সিএসকে তিন সংখ্যার অঙ্কে তো পৌঁছতে পারতো না, একশোর নিচেই অল আউট হতো, উনপঞ্চাশের রেকর্ড ভেঙে যেত কিনা কে জানে, বলা যায় না, মোমেন্টাম চেঞ্জ হলে যে কোনো কিছু হতে পারে। তবে ওই জায়গাতে কিন্তু বিজয় শঙ্করের উইকেটটা তারপরে সে নিয়ে যায় Varun Chakravarthy, ক্যাচার মিস করেনি Moeen Ali. এবং উল্টো দিকে রাহুল ত্রিপাঠীর রীতিমতো স্ট্রাগেল চলছিল, ব্যাটে বলই লাগছিল না, এবং সুনীল নারায়ণের একটা দারুণ ডেলিভারিতে সে বোল্ড হয়ে যায়, বাইশ বলে ষোলো করে। যদিও সিএসকের খারাপটা দেখা তখনও বাকি ছিল। অশ্বিন ব্যাট করতে আসে, অশ্বিন ব্যাট করতে এসে কিছুক্ষণ টেস্ট খেলে, ডিফেন্স করে, একটা বল মারতে যায়, হর্ষিত রানার বলে ক্যাচ আউট হয়ে যায়, আর ওরা ক্যাচ নেয়। জাদেজা আসে, নারায়ণের বল বুঝতে পারেনি, তোমার কুইন্টন ডিককের হাতে সেও ক্যাচ আউট হয়ে যায়। এবং তারপর তোমার যেহেতু Sunil Narine Varun Chakravarthy র ওভার বাকি ছিল, সেই জায়গাতে কিন্তু মহেন্দ্র সিং ধোনি ভাবলো যে আমার টিম ভাই হারছে হারুক, অসুবিধে নেই, আমি নারায়ণ এবং বরুণের সামনে ব্যাটিং করবো না। সেই জন্য পাথিরানাকে ইউজ না করে সেখানে হুডাকে পাঠালো, একটা এক্সট্রা ব্যাটসম্যানের দরকারও ছিল সেখানে। এবং সেই সময় যখন বরুণ বল করতে এলো, আমি ভাবছিলাম কেন বরুণকে দিয়ে বল করাচ্ছে, অন্যদেরকে দিয়ে বল করাতে পারে, বরুণের ওভারগুলো থালার জন্য বাঁচিয়ে রাখতে পারে। বাট ব্যাপার হচ্ছে যে বরুণ এসেই কিন্তু তোমার আউট করে দেয় দীপক হুডাকে। বৈভব অরোরা ক্যাচ নেয় এবং তারপর ফাইনালি বরুণের সামনে ইচ্ছা না থাকা সত্ত্বেও থালাকে ব্যাট করতে আসতেই হলো। এবং থালা যখনই ব্যাট করতে এলো, সেই গৌতম গম্ভীরের মতো একদম না হলেও তোমার একটা কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে সামনে দাঁড় করিয়ে দিয়েছিল অজিঙ্ক্য রাহানে। এবং মহেন্দ্র সিং ধোনির কিন্তু ব্যাটে লেগে প্যাডে লেগে একটা ক্যাচ উঠেও গিয়েছিল বরুণের ওভারে। বাট Varun Chakravarthy তো রিসেন্টলি মহেন্দ্র সিং ধোনিকে সমস্যায় ফেলেছে, রিসেন্টলি বলতে দু হাজার কুড়ি একুশ ওই সময়তে। তার আগে তো টানা সুনীল নারায়ণের এগেনস্টে মহেন্দ্র সিং ধোনি স্ট্রাগল করেছে, একটা লম্বা সময় পর্যন্ত নারায়ণের এগেনস্টে কোনো বাউন্ডারিই মারতে পারেনি, একটাই মেরেছে হয়তো এখনো অব্দি, সেটাতেও এজ লেগে চার হয়েছিল। এবং নারায়ণ আসে মহেন্দ্র সিং ধোনিকে তোমার এলবিডব্লিউ করে দেয়, তারপর নূর আহমেদ আসে, সেও আর আর বলে আর কি আউট হয়ে যায়। এবং সেই সময় লড়াইটা KKR এর সঙ্গে KKR এরই ছিল। ভাবছিলাম যে একশোর আগে সিএসকে কে অল আউট করতে পারি কিনা, সেটাই দেখার ছিল। বাট লাস্টের দিকে কিন্তু দুবে লাস্ট ওভারে একটু মেরে স্কোরটাকে একশো তিনে নিয়ে চলে যায়। একটু হতাশ হই, একশোর নিচে অল আউট করে দিলে আরও মজা আসতো। তো সিএসকের প্লেয়াররা রান চেস করতে পারছিল না বলে মহেন্দ্র সিং ধোনি টসের সময়ই বলছিল যে আমরা তো ফার্স্টে ব্যাটিংই করবো, কিন্তু তারা রান চেস করতে গিয়ে দেখছিল একশো আশি দুশো চেস করতে পারছে না, ফার্স্টে ব্যাট করতে গিয়ে দেখলো একশো করতেই দম বেরিয়ে যাচ্ছে, কি অবস্থা। এবং অবভিয়াসলি তারা ঋতুরাজ গায়কোয়াড়কে তোমার ব্যাটিংয়ের সময় ডেফিনেটলি মিস করেছে। বাকি কলকাতার ব্যাটিংয়ের কথা বললে সেখানে দেখার এটাই ছিল যে কলকাতা নাইট রাইডার্স রানটা কতক্ষণে চেস করে, দশ ওভারের মধ্যে চেস করতে পারে কিনা। না, একটা বল বেশি লাগিয়েছে, দশ ওভার এক বলে গিয়ে KKR চেস করেছে। নেট রান রেটটা কতটা বাড়ে, অনেক বেড়েছে। KKR চলে গেছে পয়েন্টস টেবিলে তিন নম্বর স্থানে, বিশাল জয় এটা, পরপর দুটো বিশাল জয়, একটা হায়দ্রাবাদের এগেনস্টে, একটা সিএসকের এগেনস্টে, মুম্বাইয়ের এগেনস্টে একটা ওরকম বিশাল হারের পর এই টাইপের দুটো বিশাল জয়। ভাবছিলাম মাঝখানে যদি লখনৌ ম্যাচটা KKR জিতে যেত, একটুর জন্য ওই ম্যাচটা জিততে পারেনি, দারুণ জায়গাতে থাকতো KKR এখন, তবে ঠিক আছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্স কামব্যাকটা তো দারুণ করেছে এবং দশ ওভার এক বলেই রান চেস করেছে। রিঙ্কু সিংকে আজকে চার নম্বরে ব্যাট করতে দেখেও ভালো লাগলো, রিঙ্কু ছয় মেরে ম্যাচও ফিনিশ করলো, আগের দিন যেটা করতে পারেনি। তবে ব্যাপার হচ্ছে যে ডিকক এবং নারায়ণ কেমন স্টার্ট দেয় সেই দিকে নজর ছিল, ভালো স্টার্ট দেয়। যখন ডিকক আউট হলো চার ওভার এক বলে, I think সেই সময় ছেচল্লিশ হয়ে গিয়েছে, মানে অর্ধেক রান সেই সময় KKR করে দিয়েছে চার ওভারেই। তবে ডিকক তিনটে ছয়ও মারে, ভালো ভালো শট খেলে। বাট হ্যাঁ, ডিকক যেহেতু একটু ফর্ম খুঁজছে, একটু বড় রান পেয়ে গেলে হয়তো ভালো হতো, যদি ম্যাচ জিতিয়ে আসতো ভালো হতো। তবে ডিকক চেষ্টাও করছিল যত তাড়াতাড়ি ম্যাচ ফিনিশ করা যায়, KKR নেট রানটা নেট রান রেটটাকে ওপরে তোলা যায় সেটার চেষ্টা করছিল। ঠিক আছে, ষোলো বলে তেইশ করে। তবে Sunil Narine কিন্তু দারুণ ব্যাটিং করে, আঠেরো বলে চুয়াল্লিশ, পাঁচটা ছয় মারে তার ইনিংসে, দুটো চার ছিল। অশ্বিনকে দিয়ে বোলিংই করাতে পারেনি মহেন্দ্র সিং ধোনি, মানে যেখানে KKR স্পিনাররা ডমিনেট করে গেল সেখানে নারায়ণের ভয়ে স্পিনকে আনতেই পারছিল না মহেন্দ্র সিং ধোনি। এবং সেখানে নূর আহমেদের বলে পরবর্তীকালে হয়তো নারায়ণ আউট হয়েছে, বাট আঠেরো বলে চুয়াল্লিশ করে চেন্নাইয়ের ঘায়ে আরও নুনের ছিটে দিয়ে চলে গেছে। পরে রাহানে ছিল সতেরো বলে কুড়ি, not out, captain not out থাকে। রাহানে একটা ভালো ছয়ও মারে আর একটা স্ট্রেট ড্রাইভে চার মারলো, ওটাও দেখার মতো শট ছিল। এবং তারই সঙ্গে সঙ্গে রিঙ্কুর ছয় কিন্তু ম্যাচ ফিনিশ হলো। এই ম্যাচ থেকে পাওনার ব্যাপার একটা, যে এরকম একটা কঠিন পিচ, ভালো বোলিং অ্যাটাক ছিল সামনে অবভিয়াসলি, যাই হোক কে কে ছেলে খেলা করে দিয়েছে সেটা অন্য কথা। তবে সেই বোলিং অ্যাটাকের সামনে Sunil Narine যে রান করলো, আগের দিনও নারায়ণ রান পেয়েছে, আজকের ম্যাচেও Sunil Narine রান পেলো।
এবং সেই জায়গাতে কিন্তু সুনীল নারায়ণের ওপেনিং করা নিয়ে একটা প্রশ্ন উঠছিল, I think সেটা আর উঠবে না। তো সেখানে কিন্তু সুনীল নারায়ণের রান পেয়ে যাওয়াটা আজকের ম্যাচে নারায়ণই KKR হয়তো ম্যান অফ the match, আমি জানি না, জাস্ট ম্যাচ শেষ হয়েছে তারপরে ভিডিও বানাচ্ছি। তো তিনটে উইকেট নিয়েছে, আঠেরো বলে চুয়াল্লিশ রান করেছে, ক্যাচটা হয়তো ফেলেছে, বাট কি যায় আসে। তো সেই জায়গাতে কিন্তু সুনীল নারায়ণের ব্যাট থেকে রান এসে যাওয়াটাও KKR এর জন্য খুব ভালো হয়েছে। বাকি তোমরা তোমাদের মতামত জানিও, এরকম একটা বড় জয় নিয়ে কি বলবে? আজকে সেলিব্রেশনের রাত, লখনৌতে হার্ট ব্রেক হয়েছিল, বাট KKR যে এরকম একটা জয় চেন্নাইতে গিয়ে উপহার দেবে কে ভাই ভেবেছে? KKR কিন্তু চলে গিয়েছে এখন পয়েন্টস টেবিলের তিন নম্বর স্থানে। পয়েন্টস টেবিলটাই দেখাচ্ছে এখন টিভিতে, সেটাই দেখছি, তাই উপর দিকে তাকিয়ে আছি। নেট রান রেটেও কিন্তু KKR তৃতীয় সেরা, গুজরাট একে, দিল্লি দুয়ে। KKR কিন্তু নেট রান রেটে পাঞ্জাব, লখনৌ, আরসিবি সবাইকে টপকে গেছে। যদিও আরসিবি, লখনৌ, পাঞ্জাবের থেকে KKR ম্যাচ বেশি খেলেছে, বাট ঠিক আছে, তিন নম্বরে তো আছি এখন। পরের ম্যাচটা জিতলে পাঞ্জাবকে হারালে আরও ভালো জায়গাতে KKR যাবে। তো সেখানে তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।